Good morning viewers, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি তোমাদের আশীর্বাদে। যাই হোক, আমি আজকে হচ্ছে মহালয়া, আর মহালয়া সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আর কে কে গঙ্গাঘাটে গেছো স্নান করতে, তর্পণ করতে, সেটা আমাকে অবশ্যই জানিও। আর আজকে মহালয়া, আর এই ভিডিওটা শ্যুট করেছি গতকালকে, আর আজকে আমি ভয়েসটা দিচ্ছি, কারণ হচ্ছে এই ভিডিওটা কালকে আমি ছাড়তে পারিনি, একদম টাইম পাইনি। যাই হোক, খুব গরম পড়েছিল গতকালকে, আর গতকালকেই আমি পরিষ্কার করতে পারবো, ঝুলটুল ঝাড়তে পারবো, কারণ মহালয়া পড়ে যাচ্ছে দেবীপক্ষের শুরু, আর আজকে ঘট বসে যাবে, মানে আজ মহলার দিনই ঘট বসাতে হয়। তা যাই হোক, এই জন্য ঝুলটা ঝুলটুল নাকি ঝাড়তে নেই, তাই এই জন্য কালকেই আমার কাছে লাস্ট টাইম ছিল, আর কালকেই আমি সব কিছু পরিষ্কার করে নিয়েছি। শুধুমাত্র আমি ফ্যান পরিষ্কার করাটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, আদারওয়াইজ অন্য কিছু পারলাম না। তা তোমরা সকলে ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আমি উঠতে এখানে উঠতে গিয়ে আমার এত নাজেহাল অবস্থা হয়েছে, মানে কি বলবো। আমি যে বিছানার ওপরে উঠেছি, উঠে ওর ওপরে চেয়ার দিয়েছি, দিয়ে দাঁড়িয়েছি, আর এদিকে কিন্তু চেয়ারটা টলছে, কিন্তু আমি তবু নিজেকে স্থির রেখে আমি এটা কোনো রকম পরিষ্কার করলাম। প্রথমে একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিলাম, মানে এত পরিমাণে স্পট পড়ে গেছে না পুরো একদম মানে ধারণার বাইরে। প্রথমেই দেখো হালকা শুকনো কাপড় দিয়ে আমি ঝেড়ে নিচ্ছি, এতেই অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আর বাদবাকিটা আমি একটু সার্ফের জল দিয়ে ভালো করে ধুয়ে দেবো। আর এখন আমি পাখাটায় হাত দিতে পারছি, এর কারণ হচ্ছে ঘরে আমার কারেন্ট ছিল না, এর জন্য। আর এখন ঘরে কারেন্ট কারেন্ট ছিল না, এই জন্য পাখাটাও অফ ছিল, পাখাটার ব্যাটারিটাও মানে গরম ছিল না আর কি, মানে যে গোল মতো ওটাকে কি বলে আমি জানি না, এই জন্য হাত দিতে পারছি আর বা জলও দিতে পারছি। আর এখানে দেখো বালতিটা যখন আমাকে ব্যালেন্স করতে দেওয়া হয়েছিল, বলে যে বালতিটা নিতে কাপড়টা ভেজানোর জন্য, তখন এত চেয়ারটা টলকাচ্ছিল, আমার চোখ মুখ পুরো বড় বড় হয়ে গেছে যে এখান থেকে পড়লে মরবো না সেটা তো ভালো করেই জানি, কিন্তু হাত পা ভাঙবে আর কিছুই না। আর হাত পা ভেঙে পড়ে বসে থাকলে পরে দেখবে কে, দেখার তো কেউ নেই। আমাকে দেখবে কে, তোমার দাদা, তারপর ছেলে, বাড়ির সকলকে কে দেখবে। যাই হোক, আমি তো খুব ভয়ে ভয়ে কাজটা করছিলাম। আর পাখাটা না অনেক দিনের পুরনো, তাই জন্য না চারিদিকে রং টং চটে গেছে, বাদ বাকি যেটুকু আছে আমি এরকমভাবে পরিষ্কার করেই রাখি। তা দেখো পরিষ্কার করছি। আর আমার বাঁ হাতের নিচের দিকটা দেখো, এটা কিন্তু সবাই কালো কালো হয়ে রয়েছে, ভাবছো যে কেমন পরিষ্কার করলাম এই সাইডটা কালো কালো হয়ে রয়েছে, কিন্তু না, ওটা হচ্ছে মানে রং টং চটে গিয়ে একটা জং টাইপের ধরে গেছে। ওটা আমি এতবার পরিষ্কার করার চেষ্টা করলাম কিন্তু পারলাম না। তা যাই হোক, আমি এটা পুরো ফ্যানটা পরিষ্কার করে দেখো যতটা হাত পাচ্ছি। আর এখান থেকে তো পা উঁচু করতে পারছি না, ভাবছি উঁচু করলে ব্যালেন্স বিগড়ে যাবে আর হুড়মুড় করে গিয়ে পড়বো। তাই যতটা আমার হাতে গেল ততটাই আমি করলাম। তারপরে এবার বলছি কি এটা তো নোংরা হয়ে গেছে, এবার এটা কি করব। তাই তোমাদের দাদাকে বলছি নিচ থেকে আমাকে এটা ভালো করে পরিষ্কার করে ভিজিয়ে দাও আবার। তারপরে তোমার দাদা দিল, কারণ বালতিটা তুলে ধরলে পারে, হাতে নিলে পারে আমার ব্যালেন্সটা মানে বিগড়ে যাচ্ছে, এদিক ওদিকে মানে হড়কে যাচ্ছি আমি পুরো একদম, যার জন্য আমি আর পারলাম না এটা করতে। যাই জন্য তোমাদের দাদাকে বললাম যে তুমি একটুখানি এটা আমি আমি বারবার করে একটা করে মুছছি আর তোমাদের দাদার হাতে ধরিয়ে দিচ্ছি, আর ও আমাকে মানে কাপড়টাকে ভালো করে পরিষ্কার করে দিচ্ছে, আমি তারপর উপরে পরিষ্কার করছি। আর এদিকে আমি সুন্দর সুন্দর গান চালিয়ে নিয়েছি, যে এটা গান শুনছি আর কাজ করছি। আর সকলেই তো জানো যে আমি গান শুনে কাজ করতে কতটা ভালোবাসি। তা যাই হোক, তারপরে দেখো একটা একটা করে প্লেট আমার মুছে নিচ্ছি। আর আমি ভাবছি যে তাড়াতাড়ি করে যে এই কাজটা করা করতে পারলেই আমি বাঁচি, মানে যত তাড়াতাড়ি কাজটা হবে তত তাড়াতাড়ি মঙ্গল, এটাই আমি চিন্তা করছি। তাই আমি তাড়াতাড়ি করে কোনো দিকে নজর না দিয়ে, কোনো দিকে না তাকিয়ে, না ক্যামেরার দিকে তাকিয়ে, না কোনো দিকে তাকিয়ে, শুধুমাত্র ফোকাসটা রেখেছি ফ্যানের দিকে। আর নিচ থেকে আমাকে শুধু বারবার বলছে যে তুমি ফ্যানটাকে চেপে ধরো, যদি পড়ে যাও ওটা ধরে ঝুলে পড়বে, এইরকমই বলছে। তা আমি বলছি কি আমি তো এটা আরও পারবো না, তা আমাকে বেশি কথা না বলিয়ে জিনিসটা আগে হয়ে যাক সেটাই আমি চাই। তাই আমি কোনো দিকে তাকাচ্ছি না, দেখো ঝটপট করে শুধু মুছে নিচ্ছি। আর একটা করে ইয়ে করলে না মুছলে হচ্ছে না, এত পরিমাণে ধুলো পড়েছে যে যা মুছে আবার যখন আবার মুছতে যাচ্ছি ওটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, একবার করে মুছতে হবে, ধুতে হবে, আবার মুছতে হবে, আবার কাপড়টাকে ধুতে হবে। কেননা একবার করে মুছে আবার যখন মুছতে যাচ্ছি তখনই ফটফট করে ওইখানে যাচ্ছি মানে কালো দাগ পড়ে যাচ্ছে আবার, এতটা পরিমাণে নোংরা ময়লা। তা যাই হোক, দেখো আমার ফ্যানটা ভালোই পরিষ্কার হয়ে গেছে। আমি বললাম আমি বাবা আর পারবো না, এবার আমি নামবো। এই নামতে গিয়েও দেখো মুশকিল, আমি নামতেও পারছি না, এত ভয় করছে। তারপর আমি বলছি কি থাক বাবা, এই আপাতত এক দেড় মাস মতো থাকলো, আমি আর এই পাখার দিকে তাকাবো না আর মুছবো না। এই দেখো মুছে দিয়েছি। তুমি ভাবছো কালো কালো ওটা কি রয়েছে, আসলে ওটা কিছু না, ওটা জং পড়ে গেছে, ওই জন্য ওরকম লাগছে। আর এদিকে আমি বসিয়ে গেছিলাম মাছের তেল আলু ভেজে, আর মাছের তেলটাতে এত পরিমাণে তেল তেল মানে এত তেল বেরিয়েছে, তা আমি বললাম এত তেল খেলে পরে আমি হয়তো হার্ট অ্যাটাকই না করে বসি, হার্ট ব্লক হয়ে যাবে। তাই আমি ভালো করে ছেঁকে ছেঁকে চিপে চিপে খুন্তি দিয়ে দিয়ে মাছের তেলটাকে তুলে নিলাম, আর বাদবাকি তেলটাকে আমি জল ঢেলে ফেলে দিয়েছি। তারপরে চলে আসলাম টিভির সেট টপ বক্সটা যেখানে রাখা আছে, আর এই বোট ফোটগুলো এইগুলো পরিষ্কার করতে তারে। তারপরে ফ্রিজের ওপরটা, ফ্রিজের ওপরটা দেখো কীরকম নোংরা পড়েছিল, ধুলো পড়েছিল। এর কাভারটা আছে, কিন্তু এই কাভারটা পাতলে না প্রচুর পরিমাণে ধুলো জমে যায় ওর মধ্যে। ইচ্ছে করছে না যে ওটা পাতি, ভাবছি এটাতেই ঠিক আছে, এটাই ভালো লাগছে, তাই ওটা আমি আর না পাতিনি।
একদিন ট্রেনের মধ্যে আমি ওটাকে কিনে নিয়ে এসেছি। ট্রেনে করে যখন ওই বাড়িতে যাচ্ছিলাম তখন ওই বাড়িতে পেয়েছিলাম এটা, মানে ট্রেনের মধ্যে বিক্রি হচ্ছিলো, বেশি না ষাট টাকা নিয়েছিল, তাই নিয়ে এসেছিলাম। ভাবছি যে এটা আর পাতবো না, থাক, ওটা পেতে দিলে বেশি ধুলো পড়বে। তারপর দেখো বিছানার মধ্যে পাখার থেকে কতটা ধুলো পড়েছে। যাই হোক আমি চাদরটা সরিয়ে নিয়েছিলাম। আর এখানে যে মাদুরটা পাততাম পেতে তারপরে এর ওপরে উঠে আমি পরিষ্কার করতাম, সেটাও নষ্ট হয়ে গেছে আমার, আর পেপারও ছিল না, তাই আমাকে বাধ্য হয়ে এরকমভাবে করতে হয়েছে। তারপরে এগুলো ঝাড় দিয়ে ফেলে এখন আমি বিছানাটা ভালো করে গুছিয়ে নেব। এরপরে আমার আরও রান্না কমপ্লিট করতে হবে, কারণ এখনও পর্যন্ত রান্না কমপ্লিট করা হয়নি। মাছ তো একরকমের করে রেখে দিয়েছিলাম, আমোদি মাছটা, আর হচ্ছে তোমার রুই মাছটা করব, যেটা আমি আর আমার ছেলে খাবো, তোমাদের দাদাও খাবে, কিন্তু আমি তো আমোদি মাছটা খুব বেশি ভালো খাই না, আর ছেলেও খুব বেশি খায় না, তাই জন্য। আর এখানে দেখো এই যে বালিশের কাভারগুলো খুব পরিমাণে নোংরা হয়ে গেছিলো, তাই জন্য ভাবলাম যে বালিশের কভার বা মশারিটা এত পরিমাণে নোংরা হয়েছে, তাই এগুলো আমি ভালো করে আজকে সার্ফে সব ভিজিয়ে দেবো। তাই অনেক কিছু বার করেছি। আর এগুলো কাচাকুচির ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ হচ্ছে এটা শেয়ার করলে পরে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে। তাই আমি এগুলো সব কিছু বের করে নিলাম, বের করে নিয়ে এখন আমি বাইরে বের করে দেবো। আর এখানে আমি এখন বালিশ টালিশগুলো সব গুছিয়ে রেখে দেবো, দিয়ে আমি তারপরে আবার রান্নার ওখানে চলে যাব। তা ভাবলাম যে বিছানাটা ঝটপট করে গুছিয়ে নিই। আর দেখো ঝুলটা কিন্তু আমি ঝাড়িনি, তোমাদেরকে কিন্তু ঝুল ঝাড়া দেখাইনি আমি, কারণ ঝুলটাও আমি তখনও ঝেড়ে উঠতে পারিনি, কারণ হচ্ছে তোমাদের দাদা খাবে আর এরপর অনেকটা দেরি হয়ে যাবে। তাই ভাবলাম যে তোমাদের দাদা বেরিয়ে গেলে ধীরে সুস্থে কাজটা করব, কারণ আমার ছেলে আনতে যাওয়ারও টাইম হয়ে যায়, ছেলের তো বারোটায় ছুটি হয়ে যায়, তাই ওকেও আনতে যেতে হবে। আর পাঁচ দশ মিনিট দেরি করলে না ও কান্না করে ফেলে। এখন ক্লাস টুয়ে পড়ে, ছোটোর থেকেই ওই স্কুলে পড়ছে, ছোটোবেলাকার বন্ধু, কেউ পাল্টে যায়নি কিছুই না। ও তবুও যেন দুই দশ মিনিট দেরি হয়ে গেলে ও শুধু আমাকে প্রশ্ন করবে কেন দেরি হলো, কিসের জন্য। তাই ভাবলাম অনেকটা কাজের প্রেশার আছে, তাই এখন না করে হট করে আমি রান্নাটা যেটা করছিলাম ওটাই কমপ্লিট করে ফেলি। কিন্তু বাসি বিছানা তো, কারেন্ট ছিল না, আর তোমাদেরকে ভিডিও শ্যুট করতে পারছিলাম না। তাই যখনই কারেন্ট আসলো আমি ঝুলটা ঝেড়ে পাখাটা পরিষ্কার করে আমি পাখাটা পরিষ্কার করে বিছানাটা তুলে নিলাম। তাই বললাম যাকগে, একটা কাজ আমার অন্তত হয়ে গেল। পাখাটা না অনেক দিন ধরে ভাবছি পরিষ্কার করব পরিষ্কার করব, কিন্তু হয়ে উঠছিল না জানো তো। তাই যাকগে, অনেক একটা বড় কাজ আমার হয়ে গেল। আর এই কোলবালিশটার কভারটাও আমি এখন বের করব। এটা যেমন বের করতে যেমন প্রবলেম হয়, তেমন ঢোকাতেও খুব প্রবলেম হয়। অনেক কষ্ট করে ওটা বার করেছি। আর এখন আমি বিছানাটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। সব কভারগুলো বাইরে বের করে দিয়েছি। আর এই যে দেখো আমি এখন বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
আর এখানে না আমাদের বাড়িতে আরেকজনে এসেছিলো, সে মানি প্ল্যান্ট গাছটা চাইছিল, তা মানে আমাদের বাগানে রয়েছে দেখে তাই চাইছিল, তাই তাকে সেই গাছটা দেওয়া হলো। দিয়ে আমি বিছানাটা পরিষ্কার করে নিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা যারা চ্যানেলে নতুন তারা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সকলে ভালো থেকো, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওয়। ততক্ষণে সকলে ভালো থাকো, টাটা।